Hello বন্ধু, আপনার শিশুর শরীরে কি পুষ্টিহীনতা সহ ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিয়েছে? এর কারণে শিশু দিন দিন শুকিয়ে যাচ্ছে, শিশুর গ্রোথ বৃদ্ধি হচ্ছে না, শিশুর শরীরে নানা রকম সমস্যা দেখা দিয়েছে। এর জন্য হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করিয়েছেন, কিন্তু তেমন কোনো লাভই হয়নি। অথবা নতুন করে আপনার শিশুর এই পুষ্টিহীনতার জন্য ডাক্তার দেখানোর পরিকল্পনা করছেন। আপনার শিশু সহ আপনার পরিচিত যে কোনো শিশুর এই পুষ্টিহীনতার এবং ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতির সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা খুব দ্রুতই আজীবনের জন্য নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে শিশুদের পুষ্টিহীনতার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি একটি মাত্র হোমিও বায়োকেমিক ওষুধ বলেছি। এই ওষুধটি আপনার শিশু সহ আপনার পরিচিত যে কোনো শিশুকে সেবন করালে পুষ্টিহীনতা সহ ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতি স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে এবং শিশুর গ্রোথ বৃদ্ধি পাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে। আমি homeopathy doctor পল্লব। শিশুদের শরীরে পুষ্টিহীনতা এটি অনেক গার্জেনের কাছে একটি পরিচিত সমস্যা। গবেষণায় দেখা গেছে যে বাংলাদেশের প্রায় 48% শিশু এই পুষ্টিহীনতার সমস্যায় ভুগে থাকে। এর ভিতর প্রায় 1/3 শিশু মৃত্যুবরণ করে এই পুষ্টিহীনতার কারণে। তাই প্রত্যেক গার্জেনেরই শিশুর শরীরের এই পুষ্টিহীনতা এবং এর চিকিৎসা সম্পর্কে ধারণা থাকা উচিত। শিশুর এই পুষ্টিহীনতা দেখা দিলে অনেক গার্জেন শিশুকে ডাক্তার দেখিয়ে বিভিন্ন ধরনের ভিটামিন এবং ক্যালসিয়াম জাতীয় ওষুধ সেবন করান। এতে শিশু যতদিন এই ওষুধ সেবন করে ততদিন শিশুর শারীরিক উন্নতি দেখা যায়, কিন্তু ওষুধ সেবন করা বন্ধ করে দিলে শিশুর আবার এই পুষ্টিহীনতার সমস্যা দেখা যায়। কিন্তু হোমিও ওষুধের দ্বারা এই পুষ্টিহীনতার সমস্যা নির্মূল করলে এটি স্থায়ীভাবে নির্মূল হবে এবং শিশুর গ্রোথের উন্নতি হবে, শিশুর শারীরিক যাবতীয় সমস্যাগুলোও উন্নতি হবে এবং এটি স্থায়ীভাবে কাজ করবে। আর যে সকল শিশুরা এই পুষ্টিহীনতার সমস্যায় ভুগছে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এই ওষুধটি আপনার শিশুকে সেবন করালে আপনার কোনো রকম কোনো ডাক্তার দেখানোর প্রয়োজন হবে না। আপনি নিজেই হোমিও ওষুধ কিনে এনে আপনার শিশুকে সেবন করালে আপনার শিশুর এই পুষ্টিহীনতা, ভিটামিনের ঘাটতি এবং ক্যালসিয়ামের ঘাটতি স্থায়ীভাবে নির্মূল হবে এবং শিশুর গ্রোথ বৃদ্ধি পাবে।
একটা শিশুর পুষ্টিহীনতার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতরে আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন শিশুর সঠিক সুষম খাদ্যের অভাব, শিশুর ভিটামিন জাতীয় খাবারের অভাব, শিশুর ক্যালসিয়াম জাতীয় খাবারের অভাব, শিশুকে অনেক সময় ভেজাল জাতীয় খাদ্য খাবার খাওয়ালে তার কারণে পুষ্টিহীনতা দেখা দিতে পারে। এছাড়াও শিশুর মুখরোচক খাবার, যেমন বাজারে যে সকল মুখরোচক প্যাকেট জাতীয় খাবার পাওয়া যায়, এ সকল খাবার শিশুকে প্রতিনিয়ত খাওয়ালেও পুষ্টিহীনতার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শিশু দীর্ঘদিন যাবৎ কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখে ভোগার ফলে তার পরবর্তীতে এই পুষ্টিহীনতার সমস্যা দেখা দিতে পারে এবং শিশুদের কৃমির সমস্যা দেখা দিলে শিশুদের এই পুষ্টিহীনতার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শিশু দীর্ঘদিন কোনো ডায়রিয়া রোগে ভুগলে পরবর্তীতে এসেও এই পুষ্টিহীনতার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শিশুকে পুষ্টিকর খাদ্য খাওয়ানোর ক্ষেত্রে অভিভাবকের অসচেতনতা, অনেক সময় হতদরিদ্র পরিবার অর্থাৎ সঠিক পুষ্টিকর খাদ্য খাবার জোগাড় না করতে পারার কারণেও শিশুদের এই পুষ্টিহীনতার সমস্যা দেখা দিতে পারে। শিশুকে দীর্ঘদিন যাবৎ কোনো ওষুধ খাওয়ালে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও পরবর্তীতে শিশুর এই পুষ্টিহীনতার সমস্যা দেখা দিতে পারে। যে সকল শিশুরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে পুষ্টিহীনতা সহ ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতির সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হবে। আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গ বলে থাকি এবং এর উপর কার্যকরী হোমিও ওষুধই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন শিশুর শরীরে পুষ্টির ঘাটতি দেখা যায়, শিশুর ওজন দিন দিন কম হয়ে যায়, শিশু দিন দিন শুকিয়ে যেতে থাকে, অনেক সময় শিশুর পেট অনেকটা মোটা হয়ে যায়, অনেক সময় শিশুর মাথা মোটা হয়ে যায়, শিশু দিন দিন অত্যন্ত দুর্বল হয়ে যায়, হাঁটতে গেলে পড়ে যায়, খাবারের প্রতি অরুচি দেখা যায়, কোনো রকম কোনো খাবার খেতে চায় না, শিশুর পাকস্থলী সঠিকভাবে খাদ্য খাবার হজম করতে পারে না, শিশুর পাকস্থলী সঠিকভাবে খাদ্য খাবার হজম করতে পারে না, নানা রকম রোগ ব্যাধি অসুখ বিসুখ প্রায় লেগে থাকে, অর্থাৎ শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়ে যায়, শিশু প্রায় হাঁটতে গেলে বা দৌড়তে গেলে পড়ে যায়, যতই দিন যায় ততই শিশু রুগ্ন শুকনো হয়ে যায়, কোনো কিছুই খেতে চায় না, খাবার দিলেই অনেক সময় বমি করে, খাবারের প্রতি কোনো রকম কোনো রুচি থাকে না, পায়খানা কম হয়, কোষ্ঠকাঠিন্য দেখা যায়, শিশুর মেজাজ অত্যন্ত খিটখিটে হয়ে যায়, অর্থাৎ শিশুর রাগ বৃদ্ধি পায়, কোনো রকম কোনো কারণ ছাড়াই শিশু অত্যন্ত কান্নাকাটি করে, শরীরে ভিটামিনের ঘাটতি দেখা যায়, ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়। ভিটামিন এবং ক্যালসিয়াম জাতীয় ওষুধ সেবন করালে কিছুদিন শিশুদের খাবারের রুচি বৃদ্ধি পায় এবং শারীরিক কিছুটা উন্নতি দেখা যায়। ওষুধ সেবন করানো বন্ধ করে দিলে আবার শিশুর এই পুষ্টিহীনতার সমস্যা দেখা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো শিশুর শরীরে পুষ্টিহীনতা দেখা দিয়েছে এমন শিশুর সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই শিশুকেই এই হোমিও বায়োকেমিক ওষুধটি সেবন করাতে পারেন। ওষুধটি হচ্ছে ক্যালকেরিয়া ফসফরিকাম 6X। এবার আমি এই ক্যালকেরিয়া ফসফরিকাম 6X এই হোমিও বায়োকেমিক ওষুধটি সেবন করানোর নিয়ম সম্পর্কে বলবো। যে সকল শিশুদের বয়স 10 বছরের নিচে তাদেরকে এই ক্যালকেরিয়া ফসফরিকাম 6X এই ওষুধটি দুটো করে বড়ি দিনে দুবার সকালে এবং রাত্রে এই হোমিও বায়োকেমিক বড়ি গুঁড়ো করে দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর সেবন করাবেন। এবং যে সকল শিশুদের বয়স 10 থেকে 18 বছরের মধ্যে সে সকল শিশুদের এই ক্যালকেরিয়া ফসফরিকাম 6X এই ওষুধটি দুটো করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে দেবেন। এই নিয়মে এই ওষুধটি কমপক্ষে 2 থেকে 3 মাস শিশুকে সেবন করাবেন, তাহলে শিশুর পুষ্টিহীনতা সহ ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতি স্থায়ীভাবে নির্মূল হবে, শিশুর গ্রোথের উন্নতি হবে, খাবারের চাহিদা হবে, হাড় মজবুত হবে এবং শরীরের নানা রকম সমস্যা স্থায়ীভাবে নির্মূল হবে। তবে এই হোমিও বায়োকেমিক এই ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি সেবন করানো ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।